এই যে আজকে কদবেল ফাটাবো অনেকদিন পর, যেহেতু শেষের পথে বেল পাওয়া যায় না এখন, আর পড়লেও পাই না, যে যার সামনে পড়ে সেই নিয়ে যায়। এখন আছে কয়েকটা বেল, এর জন্য আজকে চিন্তা করলাম যে অনেকদিন হয়েছে বেল খাই না, আজকে বানাইয়ে খাবো। বিসমিল্লাহ। আমি আবার ভালো করে ফাটাইতেই পারি না, ফাটাইতে গেলে হাতে ব্যথা পাই আমি। দেখছো একটা বেল কতবারে ফাটানো লাগে আমার, ফাটলো না তো। এই যে কালকে কি হয়েছে, কালকে একটা বেল নিয়েছিলাম, বেলগুলা মানে দেখতে তো একদম ফ্রেশ এরকম, এই যে একদম ফ্রেশ। পরে একটা ছিদ্র ছিল, আমি তো খেয়াল করি নাই, আমি ফাটাইছি, ফাটাইছি এত বড় একটা পোক বের হইছে, এরকম এরকম করে উঠছে একদম, মানে কেমন দেখে গার মধ্যে কিটকিট করে উঠছে। যাক আজকে দেখি পোকা আছে কিনা। সাবধান না, পোকা তো দেখতেছি না, ভাগ্য ভালো মনে হয় আজকে। এই যে এখন এগুলারে উঠাইতে আসি, এগুলা সব একদম পাকা, এগুলো খাইতে কিন্তু মজা লাগে।
এটা কি করবা?
এটা রাখো, আমি হাত ধোবো, এর জন্য রাখছি। পাকাগুলো খাইতে অনেক মজা লাগে। অলরেডি কিন্তু এই দেখেন আমার চারা ফাঁকা হয়ে গেছে, চারা খাইছে। চারা খাইতে মজা লাগে না, মিষ্টি লাগে চারাগুলো। যেগুলো পাকা পাকা এই বিড়ালের জন্য থাকে না, চারা খাইয়া ফেলায়। বাম বিড়াল,
চারাগুলো খাইতে বেশি মজা।
মিষ্টি বেশি না। আর এগুলো তো টক লাগে, চারা একদম টক লাগে না, মিষ্টি লাগে অনেক। রাখবো তোমার জন্য?
হুম, রেখে দাও চারা।
আচ্ছা আচ্ছা, কাঁচাটা তো তুমি খাইয়ে দেখলা না? হ্যাঁ, কাঁচাটা একটা রাখি, খাবা?
রাখো,
কাঁচা খাবা? গুড।
এই দুটোই রাখো, আর আর লাগবে না।
আচ্ছা এই যে দেখছো। আচ্ছা বুঝি না আমি এগুলো কোনটা পাকা আর কোনটা কাঁচা, আমি বুঝি না, বুঝছো? একদম ফুললি যেগুলো পাকা ওগুলো বেশি মজা লাগে, এর ভিতরে হচ্ছে কাঁচা। আচ্ছা দাঁড়াও আজকে দেখাই দিই কীভাবে বানাই। প্রথমে গুঁড়ো মরিচ দিচ্ছি, আমি অল্প মরিচ খেয়ে জন্য আমি অল্প দিচ্ছি, কারণ বেশি দিলে আমার মনে হয় যেন বুক জ্বলে। লবণ পরিমাণ মতো, আমার মনে হয় যেন টক জিনিস একটু লবণটা বেশি লাগে, এর জন্য আমি একটু লবণ বেশি দিলাম। তারপরে এটা হচ্ছে হেল্প করো, সর্ষের তেল।
একদমই কেনা না, নিজেদের সাথে। আচ্ছা এবার চিনি দিব কিভাবে? চিনি তো নাই ঘরে,
চিনি নাই, আল্লাহ খাওয়া যাইবে না তো এগুলো,
চিনি ছাড়া তো খাওয়া যাইবে না।
তাহলে তো ভালোই লাগবে না।
তাহলে কি করবো?
তা রেখে দাও পরে, মানে ফ্রিজে রেখে দাও,
ফ্রিজে রেখে দেবো। আমি এখন মাখতে নিচে আমি ফ্রিজে রেখে দেবো।
এমনি খাওয়া যাবে না বোকা, টক না। একটা কাজ করো, গুড় আছে না মিডিয়া, ওইটা দাও।
ঠিক আছে। হ্যাঁ হুম, গুড় দিয়ে বেল খাইনি তো কোনো সময়। আচ্ছা তাহলে গুড় নেই না,
হুম, গুড়টা অনেক মজাদার গুড়, আখের গুড়।
আখের গুড়। ও
গুড়টা খালি খেতে অনেক টেস্ট।
এই হাতটা মাখার জন্য বা হাত দিয়ে নেওয়া লাগলো আমার। এখন গুড়টা তো গলবে না,
গল্পে ই করো, কাম ওই ই করে দাও, ছুরি দিয়ে কেটে কেটে দাও।
এখন আবার ঝুড়ি ধরতে যাইবে কে? ভালো গোসল করে আসা যাইয়া।
আচ্ছা তুমি বানাও, আমি গোসল করে আইসা তারপর খাবো, ঠিক আছে?
আচ্ছা আমার এটা গলাইতে সময় লাগবে।
ওকে। আয় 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 আয়।
ওরা কি খায়?
ওই দেখো মুরগির সব দৌড়ে এসেছে।
ওরা মুরগির বাচ্চারা মনে করছে যে তুমি মুরগি রাখতে আসো।
আয় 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 এদিকে আয়। ওরা সব দৌড়ে আসছে।
আচ্ছা ছাগল এইটা কোনটা?
কোনটা?
এটার সাথে এই বাচ্চা, এই যে লালটার সাথে।
হুম হুম, দেখো না এটা কত সুন্দর।
ও আমি মনে করছিলাম ছাগল দিয়ে আমার মনে হয় যেন ভালো ব্যবসা হয়, কারণ কি ছয় মাসে যেহেতু দুইবার বাচ্চা দেয়, তাহলে তো একবার হয়তো বা দুইটা বাচ্চার নিচে তো দেয় না, একটা তো দেয় না, না তাহলে তো ভালোই বাড়তে থাকে।
হুম, দুইটা তিনটা, তিনটা অনেক ছাগল আছে। আবার ওই একটা আছে খাসি, ওইটা সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, ওইটার ওই জায়গায় একা একা রেখে দিচ্ছে, ওইটার ভালো লাগতে আসে না, দেখছো আসার জন্য ছুটোছুটি করতেছে।
হুম, মারামারি করে এই জন্য রাখছি ওইভাবে।
কি মারামারি করে ওটা? মারামারি করে?
এগুলারে ঘুরতে হয়, খাসি না ওইটা, এই জন্য
যাক ভালোই, ওদের পেট ভরে গেছে। আল্লাহ তুমি ওদেরকে সব খাওয়াই দিছো। আরেকটা তো ছাগল আছে না?
ওইটা খাওয়াইছি আগে।